সকলকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেবো। আজ চোদ্দই জানুয়ারি বুধ মঙ্গলবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমাদের পত্রিকা শিরোনাম করেছে ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি, সাবধানে কথা বলো, একটি রিপোর্ট করেছে আমার দেশ এক্সক্লুসিভ। এছাড়াও অনুদানের টাকাও ফেরত নিচ্ছে ভারত, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও শেখ হাসিনার প্রশ্রয়ে নাসার নজরুলের লুটপাট, টিউলিপের কেন বরখাস্ত করা হচ্ছে না, একটি রিপোর্ট করা করেছে। বিতর্কের মুখে পিএসসির সেই ছয় সদস্যর নিয়োগ বাতিল। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে জ্বালানির মূল্যবৃদ্ধি উৎপাদনমুখী শিল্পের জন্য আত্মঘাতী, এটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুত বিএনপির, আঠারো হাজার কর্মী প্রবেশের সুযোগ দিতে মালয়েশিয়ার প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান, সেই শিরোনাম সহ রিপোর্ট করেছে ইনকিলাব। রংপুরে নাসকর সভায় মুজিব বর্ষের ছবি নিয়ে তুল কালাম তুমুল হট্টগোল। এপ্রিলে দেশে ফিরছেন তারেক রহমান, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও লস অ্যাঞ্জেলে দাবানল আরও তীব্র হওয়ার সংখ্যা। দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে সংসদ হবে দুই কক্ষের, মোট আসন পাঁচশো পাঁচ, পেশাদার অপরাধীরা তৎপর উদ্বেগ। এছাড়াও শপথ স্থগিতের পর এবার নিয়োগ বাতিল ছয় সদস্যের। মা ও ভাই বোনের সঙ্গে তিন মামলায় আসামি টিউলিপ। রাতারাতি উঠছে তাসের ঘর, একটি রিপোর্ট করেছে চার লেন মহাসড়কের নির্মাণ। এছাড়াও দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে দেওয়ালে পিঠ ব্যবসায়ীদের, ব্যবসা বাণিজ্য বাঁচাতে পাঁচ দফা। এছাড়াও কম ভোটে নির্বাচন বাতিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাটডাউন, সচিবালয় ঘেরাও, অনশন। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে অন্তর্বর্তী সরকার নিয়ে বিতর্ক থাকতে পারে না হাইকোর্ট। এছাড়াও জাবিতে কমপ্লিট শাটডাউন ঘোষণা শিক্ষার্থীদের। শেখ রেহানা সহ তিন সন্তানের বিরুদ্ধে তিন মামলা শেখ হাসিনা সহযোগী, নিজেই হাঁটাচলা করতে পারছেন খালেদা জিয়া, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও শেখ হাসিনার সুবিধা নেওয়ার সীমান্তে একশো ষাট জায়গায় বেড়া দিয়েছে ভারত। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে সচিবালয়ে পাঁচশো উননব্বই সিসি ক্যামেরায় অন্ধ। এছাড়াও চিকিৎসা ব্যয়ে বোঝা বাড়ছে রোগীর উপর, সেই রিপোর্টটি করা হয়েছে। দৈনিক কালবেলা আজকে রিপোর্ট করেছে ব্যাংক লুটে বিশ কোম্পানি খোলে নূরজাহান গ্রুপ। সিএসআর এর টাকা প্রধানমন্ত্রীর তহবিলে দিয়ে সুবিধা নিতেন নজরুল। ঢাকা দিল্লি সম্পর্ক স্বাভাবিক হবে নির্বাচিত সরকার এলে, সেই রিপোর্টটি করা হয়েছে। এখনো পৌঁছায়নি প্রায় তিরিশ কোটি বই। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে বছরের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি। এছাড়া অনশন প্রত্যাহার, শাটডাউন চলবে।
ইত্তেফাক শিরোনাম করেছে, বদলি বন্ধ, ভোগান্তিতে প্রাথমিক বিদ্যালয়ের লাখো শিক্ষক। জাবিতে শিক্ষার্থীদের ছত্রিশ ঘন্টা অনড় অনশন আশ্বাসে স্থগিত। আঠারো হাজার শ্রমিককে মালয়েশিয়া প্রবেশের সুযোগ দেওয়ার সুযোগ অনুরোধ প্রধান উপদেষ্টার। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, সরকারের সিদ্ধান্ত নানা সংকট, শিল্প মালিকরা, গ্যাস বিদ্যুৎ খাতে অস্থিরতা। রাজউকের ষাট কাঠার প্লট বরাদ্দ, হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও তিন মামলা। আজকের পত্রিকা শিরোনাম করেছে, প্রশাসনের ক্ষোভ জটিলতার সংখ্যা। গণভবনের দেড় হাজার ডলারের সোনার কম কলম। দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, রাজধানী উন্নয়ন নিয়ন্ত্রণের বিশৃঙ্খলা। এছাড়া অন্তর্বর্তী সরকার গঠনের রেফারেন্সের প্রক্রিয়া নিয়ে রিট খারিজ। এবার রেহানা ও তিন সন্তানের নামে মামলা। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। মনে থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। শুভেচ্ছা থাক, ভালো থাকবেন।